ধন্যবাদ। আজকে আমরা আছি কালিঞ্জরতলায় বিশ্ব যোগ দিবস উপলক্ষে। হ্যাঁ, সামনেটা একটু ধরো, ওদেরকে দিতে হবে, ছেলেগুলোকে একটু দেখো।
তুই করবি?
লাইভ দিয়ে দিয়েছি।
ওই আমি আমার, হ্যাঁ হ্যাঁ।
10 মিনিটের লাইভ আমার কাছে দিয়ে দাও, সবাই দেখবে।
হ্যাঁ, এই আমি ধরে আছি। ব্যানারগুলো শেষে ছবি তুলে নেবো। ধর তো স্যার।
সবাই নির্দিষ্ট জায়গায় বসে পড়ুন এবং বাবা কালঞ্জয়ের আশীর্বাদ মাথায় নিয়ে আমাদের অঙ্গীকার পরিবারের আজকে এই প্রথম এখানে আসা, বাবার আশীর্বাদে সবাই এক একটা বটবৃক্ষের মতো হয়ে যাবে আশা করি। আজকের এই যোগ দিবসে প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আন্তর্জাতিক যোগ দিবস, আর এই যোগ দিবসে আমরা সম্মিলিত হয়েছি পাত্রসায়েরের অঙ্গীকার পরিবার গীতবিতানের পরিচালনায় এবং সমস্ত শিক্ষক, সহশিক্ষক যারা আছেন তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং সুস্থ থাকার অঙ্গীকার নিয়ে অঙ্গীকারের পথ চলা যেভাবে শুরু করেছিল, আজকে আমরা যোগ দিয়ে তার পরিপূর্ণতা অর্জন করার চেষ্টা করব। সময় অনেকটাই কম, বিভিন্ন জায়গায় যেতে হবে আমাদের, তাও এত সুন্দর একটা পরিবেশে পাত্র সাহেবকে দিয়ে শুরু করছি আজকের যোগ দিবসের সচেতনতা প্রকল্প। মিনিস্ট্রি অফ আয়ুষ এবং সারা বিশ্বের সমস্ত যোগ প্রেমী, যোগ সংগঠন আজ এক হয়ে গেছে। এই বছরের থিম এক বিশ্ব, এক পরিবার, এক যোগ। অনেকজন বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করাচ্ছে, তো আজকে সারা বিশ্ব এক হয়ে গেছে। আমাদের মনের কালিমা দূর করে সমস্ত সংগঠনকে এক হতে হবে। আমরা সবাই পদ্মাসনে বসে পড়ব। সমস্ত ছাত্রছাত্রীরা পদ্মাসন অনেকেই করতে জানে, প্রায় সবাই করতে জানে পদ্মাসন। পদ্মাসন দিয়ে আমরা শুরু করলাম আজকের যোগশালার কর্মসূচি। চোখ বন্ধ থাকবে এবং আমরা আস্তে আস্তে এগিয়ে যাব বিভিন্ন কর্মসূচির দিকে। পদ্মাসন।
মিলিত হয়েছি বিভিন্ন দিক থেকে যোগের মাধ্যমে। আমরা এরপর আস্তে আস্তে এগিয়ে যাব আসনের দিকে। প্রথম পর্বতাসন, দু হাত এইভাবে আমরা তুলব, আমাদের পর্বতের মতো লাগছে। একটি নতুন আসন, এই বছরের থিম এটা। এবং প্রত্যেক বছর যে ছবি দেওয়া হয় সেই যোগাসনের ছবিতে দেখবে এই ধরনের একটা ছবি থাকে, পর্বতাসন। আমাদের ছেলেরা আজকে কত সচেতন, এটা আজ এই মুহূর্তে এই প্রথমবার দেখালাম, সবাই কিন্তু সুন্দর করে করে দিল। আর একজন তো একদম পদ্মাসনে ধ্যানস্থ হয়ে গেছে একেবারে, ওকে একটু জাগিয়ে দেওয়া হোক।
তাহলে এটাকে কাউকে ধরতে পারো, আমি ছবি তুলে।
সত্যি মনোসংযোগ এইরকমই হয়। স্বামী বিবেকানন্দ যেমন চেয়েছিলেন, আজকে মনোসংযোগ ঠিক মতো হলে আমরা কিন্তু আমাদের সমস্ত কিছু কাজ অসাধ্য সাধন করতে পারবো, অসাধ্য সাধন করতে পারবো। আমরা আছি পর্বতাসনে, রিল্যাক্স রিল্যাক্স। এটা যোগা অ্যাওয়ারনেস, যোগ সচেতনতা প্রকল্প। কারণ এই আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে যোগকে শেষ করা যায় না। প্রত্যেক রবিবারে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় নিয়েও ছেলেরা বলে আরো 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 করান। গার্জেনরা অনেক সময় বিরক্ত হয়ে গেলেও ছেলেরা করতে চায়, আমিও করাতে চাই। তো আমাদের দীর্ঘদিনের ইচ্ছাও ছিল এখানে একটা আঁকার ক্লাস হয়, এখানে তো যোগটা হোক, খুব উন্মুক্ত খোলামেলা জায়গা। তো আজকে সেই স্বপ্ন পূরণ হয়েছে অঙ্গীকারের জন্য। পাত্রসায়ের বুকে এতগুলো কচি কাঁচা এক কাছে বসে আজকে যোগ দিবস পালন করছে একটি বিশেষ দিনে। এরপর আমরা উঠে দাঁড়িয়ে আস্তে আস্তে কিছু ফ্রি হ্যান্ডের দিকে যাব। তার আগে আমরা বসে কয়েকটা আসন করে নিই, যেহেতু বসে আছি। পদ্মাসনের পরে যেমন উত্থিত পদ্মাসন, আমরা কেউ কেউ পারছি দেখি, উত্থিত পদ্মাসন। আবার পদ্মাসনে গিয়ে দুদিকে হাত দিয়ে, এটা হাতের জোর বাড়ায়। আমরা যতটুকু পারবো সময় থাকবো, হাতের জোর বাড়বে। উত্থিত পদ্মাসন, 1 2 3 স্টার্ট। একবারের জন্য, এত কঠিন আসন কিন্তু একবারের জন্য। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। রিল্যাক্স। এরপর আসবো আমরা বদ্ধ পদ্মাসনে। বদ্ধ পদ্মাসন। আজকেই সেই দিন যে দিনে আমাদের অঙ্গীকার নেবার পালা। আজকেই সেই দিন আমাদের সমস্ত দুর্গম পথ অতিক্রম করার জন্য মনোবল নেবার ক্ষমতা। কঠিন সহজ সব আসন করব আমরা, সব রকম চেষ্টা করব। আসি বদ্ধ পদ্মাসনে। যাদের হয়েছে আস্তে আস্তে রিল্যাক্স।
রিল্যাক্স। পা মিলে আমরা বসবো। সবাই ফ্রি হ্যান্ড অনেক করিনি সকাল থেকে, আজকে যোগাসন করব বলে, তাই তো? তাহলে আজকে আমরা আস্তে আস্তে এরপর উঠে দাঁড়াবো, হাত পাগুলো একটু স্ট্রেচিং করে নেব। 1 2 1, হাত উপর দিকে থাকবে, 2, হাত উপরেই থেকে যাবে, 1, পায়ের পাতা তুলবো, আবার নামাবো, 2 1 2 1 2 1 2। আজকে যোগ দিবসে এগুলো তো খুব সহজ ব্যাপার, এর থেকে অনেক বেশি আমরা ফ্রি হ্যান্ড করাই, 15 থেকে 20খানা ফ্রি হ্যান্ড করাই। এরপর আমরা হাতগুলো নিয়ে একবার ডান দিকে বেঁকবো, একবার বাঁ দিকে বেঁকবো। 1, ডান দিকে, 2 1 2 1 2 1 2। এরপর কোমরে হাত, কোমরে হাত দিয়ে ঘাড় দিকে আমরা ডান দিকে, একবার বাঁ দিকে, বডি ঘুরবে না, শুধু ডান দিকে আর বাঁ দিকে ঘুরবে, ডান দিকে আর বাঁ দিকে দুদিকে ঘুরবে। 1 2 1 2 1 2। আস্তে আস্তে ঘোরাও। ঘাড়ের ব্যায়াম খুব সূক্ষ্ম ব্যায়াম, যারা পারবে একবার ক্লক ওয়াইজ একবার অ্যান্টি ক্লক ওয়াইজ দেখিয়ে দিই।
ফিনিশ করে দেবো, ফিনিশ করে দেবো।